আসলেই অনেকে পিনাকী ভট্টাচার্যের ব্যাপারে বলে সে অমুক দলের দালাল, অমুক দলের দালাল। আসলেই পিনাকির ব্যাপারে যতটুকু আমরা জানি, যতটুকু আমরা চিনি, আমরা অনেক ওলামাই কেরামও তার ফ্যান, তথা সে ভালো কাজ করে এই জন্য তাকে আমরা মহাব্বত করি। সে যদিও মুসলমান নয়, তবে মুসলমানদেরকে সে অনেক ভালোবাসে, কারণ মুসলমানরা দেশকে ভালোবাসে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান। আসলেই দেশপ্রেম এটা ঈমান, ঈমানের একটা অংশ। পিনাকী যদিও মুসলমান না, সে হিন্দু ধর্মের লোক। বাংলাদেশের অনেক হিন্দু ভাইয়েরা আছে ভারতের পক্ষে কথা বলেন। বাংলাদেশ ভারত নিয়ে কোনো ইস্যুতে যখন কথা আসে তখন সাধারণভাবে আমরা জানি মুসলমানরা বাংলাদেশের পক্ষে কথা বলে, আর অধিকাংশ হিন্দুরাই ভারতের পক্ষে কথা বলে। এই একটা লোক দেখলাম পিনাকী ভট্টাচার্য, শিক্ষিত একজন মানুষ, সাংবাদিক একজন মানুষ, সেলিব্রিটি একজন মানুষ, তার ভিতরে হিন্দুত্ববাদ যারা আছে এরা তো মুসলমানদের বিরুদ্ধে কথা বলে। এই পিনাকী কখনো মুসলমানের বিরুদ্ধে কথা বলে না, কারণ বাংলাদেশটা একটা মুসলিম কান্ট্রি। সাধারণত ভারত বাংলাদেশ ইস্যুতে কোনো কথা আসলে হিন্দুরা ভারতের পক্ষে কথা বলে, কিন্তু এই একটা পিস, এই একটা মানুষ পিনাকী, সে বাংলাদেশের পক্ষে কথা বলে, কারণ তার ভিতরে দেশপ্রেম আছে। এই জন্য বাংলাদেশের জনগণ অধিকাংশ মানুষ তাকেও ভালোবাসে। আমরা মাঝে মাঝে তো এমনও কিছু মানুষ বলেই ফেলে পিনাকী ভট্টাচার্য অমুক দলের দালাল। সে যদি তার ভিতরে রাজনৈতিক কোনো ফায়দা স্বার্থ থাকতো তাহলে সে যে কোনো দলে ভিড়তে পারত। আওয়ামী লীগ চলে গেছে তো কি হয়েছে, বিএনপিতে যোগদান করতে পারত। আসলেই তার আওয়ামী লীগের বিএনপি মাকসাদ না, ইসলাম ধর্ম অনুসরণ করা না করা সেটাও উদ্দেশ্য না। তার উদ্দেশ্য হলো দেশপ্রেম। এই দেশটা কার হাতে গেলে নিরাপদ হবে। আমাদের বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগের অবর্তমানে বর্তমানে বিএনপি আছে, জামাত আছে, ইসলামী আন্দোলন আছে, খেলাফত মজলিস আছে। ইসলামী দলগুলোর ভিতরে অনেক দল আছে। পিনাকী মনে করে, ওনার কথাবার্তায় যা বুঝলাম আমরা, যে পিনাকী মনে করে একজন ইসলামিক মাইন্ডের নেতার হাতে যদি দেশটা পরিচালিত হয়, যেমন আমরা দেখি বর্তমানে ধর্ম উপদেষ্টা যিনি আছেন ডক্টর মাওলানা আফম খালিদ হোসাইন সাহেব, ওনার মাধ্যমে আমাদের ইসলামিক অনেক কাজ আগায় নিতে পারতেছি আমরা, অনেক আইন সুন্দরভাবে পাশ হচ্ছে যেটা আলেমদের পক্ষে, মসজিদ মাদ্রাসার পক্ষে, ইসলামের পক্ষে। ইহাতককে বর্তমানে কোনো নাস্তিক মুসলমানদের বিরুদ্ধে কথা বলার ক্ষেত্রেও খুব সাবধানতা অবলম্বন করা লাগে, কারণ আমাদের ধর্ম উপদেষ্টা তার প্রতিবাদ করেন।
তো পিনাকী ভট্টাচার্য মুসলমানদের পক্ষে কথা বলেন, মাঝে মাঝে জামায়াতে ইসলামের পক্ষেও কথা বলেন, জামায়াতের আমির সাহেবকে নিয়ে কথা বলেন, এই আল্লামা মুফতি ফয়জুল করিম রহম দামাত বরকাতুহুম চরমোনাইয়ের পীরের পক্ষেও কথা বলেন, ফয়জুল করিমের পক্ষেও কথা বলেন, মাঝে মাঝে আল্লামা মামুনুল হক সাহেবকে নিয়েও কথা বলেন। মানে ইসলামিক মাইন্ডের যারা আছে এদের পক্ষেই তিনি কথা বেশি বলেন, যদিও সে জামায়াতের লোক না বা বিএনপির লোক না বা খেলাফত মজলিসের কেউ না, ইসলামিক আন্দোলনের কেউ না, কিন্তু পিনাকী এটা ভাবেন, এটা তিনি ভালো করে জানেন যে মুসলমানদের ভিতরে ওলামাই কেরাম হলো মুকুটবিহীন সম্রাট। আল্লামা মামুনুল হক সাহেব যদি সংসদের সদস্য হয়, ধর্মমন্ত্রী হয়, আল্লামা ফয়জুল করিম যদি একটা মন্ত্রণালয়ের দায়িত্ব পায়, মিজানুর রহমান আজহারি যদি একটা দায়িত্ব পায়, তাহলে আমাদের দেশটা সুন্দরভাবে চলবে। কারণ পিনাকী উনি ওনার জ্ঞান দিয়া অনেক যাচাই বাছাই করে উনি দেখেছেন যে আসলেই এই দেশের সম্পদ, দেশের সম্পদ এবং ইসলাম আর মুসলমান আর মানবতা মুক্তি পাবে, শান্তি পাবে ইসলামের পথে চললে। কোনো চুরি থাকবে না, খুন থাকবে না, রাহাজানি থাকবে না, মিথ্যা মামলা থাকবে না। এই জন্যই উনি ফয়জুল করিমকে নিয়ে একটু ভাবেন, কথা বলেন, মামুনুল হক সাহেবের পক্ষে কথা বলেন, আজহারির পক্ষে কথা বলেন, জামাতে ইসলামের পক্ষে কথা বলেন। ওনার আসলেই মূল উদ্দেশ্য এটা না, মূল উদ্দেশ্য হলো দেশপ্রেম। উনি বাংলাদেশকে ভালোবাসেন। আমরা পিনাকী ভট্টাচার্যর বক্তব্য কথাবার্তায় আমরা একটা জিনিস লক্ষ্য করে পাই, সেটা হলো আজ থেকে দেড় হাজার বছর আগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালিমার দাওয়াত দিতেন, রাসূলের চাচা আবু তালেব উনি কালেমা পড়ে মুসলমান হয়নি, তবে মুসলমান না হলেও ইসলাম বিরোধী কোনো কাজ করতেন না, পয়গাম্বরের বিরুদ্ধে অবস্থান নেন নাই, উনি মুসলমানদের পক্ষে কথা বলতেন, রাসূলের হেফাজতের জন্য নিজের জান মাল দিয়ে চেষ্টা করতেন, মৃত্যু পর্যন্ত মুহাম্মদ ইবনে আবদুল্লাহর পাশে গার্ড হিসাবে থাকতেন, ওনাকে পাহারা দিতেন, মুরব্বী হিসাবে পয়গাম্বরও চাচা আবু তালেবকে অনেক মানতেন। এই জন্যই তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান না আনার কারণে আমার চাচা আবু তালেব জাহান্নামী হবে, তবে তাকে সবচাইতে নিম্ন স্তরের আযাব তাকে দেওয়া হবে। এজন্য আমরা যেহেতু আমাদের বাংলাদেশের একজন সেলিব্রিটি মানুষ, বাংলাদেশের একজন জনপ্রিয় মানুষ পিনাকী ভট্টাচার্য, তাকে আমরাও অনেক ভালোবাসি। পরিশেষে ওনার জন্য আমি দোয়া করি, আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন ওনাকেও হেদায়েত দান করেন।
আমরা যেহেতু মুসলমান, আর মুসলমানের পক্ষে, বাংলাদেশের পক্ষে পিনাকী ভাই উনি বেশি কথা বলেন, এজন্য আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন ওনাকেও হেদায়েতের আলো দান করেন, ওনাকেও মুসলমান হিসাবে আল্লাহ কবুল করেন। তাহলে আমরা বাংলাদেশে যেমন একসাথে প্ল্যান প্রোগ্রাম, একসাথে কথাবার্তা বলি, দেশপ্রেম নিয়ে কথাবার্তা বলতে পারি, এমন আমরা একসাথে জান্নাতেও থাকতে পারবো। আল্লাহ তাআলা পিনাকী সহ যত যারা মুসলমান না, নন মুসলিম, যারা ইসলামের পক্ষে কথা বলেন, দুনিয়াতে শান্তি দান করুন, আর পরকালে যেন জান্নাত পায় সে সুবাদে তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেন।